নমস্কার, Banglasphere-এর শেষ ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখুন, আনন্দবাজারের সমগোত্রীয় কাগজ হিসেবে বাংলাদেশে যে কাগজটি স্বীকৃতি পেয়েছে তার নাম প্রথম আলো। আমি প্রায় রোজ প্রথম আলো পড়ি এবং আজকে AKM Zakaria বলে ওই কাগজের একজন অ্যাসিস্ট্যান্ট এডিটর একটি লেখা লিখেছেন, যার শিরোনাম হচ্ছে একের পর এক যা ঘটছে তা কি স্বাভাবিক? এবং এই লেখায় তিনি গত এক সপ্তাহ ধরে বাংলাদেশে যেসব ভয়াবহ ঘটনা ঘটে চলেছে সেগুলো লিপিবদ্ধ করে এর কারণ অনুসন্ধানেরও চেষ্টা করেছেন। ঘটনাগুলো আমি এক এক করে আপনাদের শোনাচ্ছি। গত রবিবার এবং সোমবার বিভিন্ন কলেজের ছাত্রদের মধ্যে সংঘর্ষে পুরনো ঢাকা ও যাত্রাবাড়ি পরিণত হয়েছিল রণক্ষেত্রে। অবরুদ্ধ হয়ে পড়েছিল লক্ষ্মীবাজার ও জনসন রোড সহ পুরনো ঢাকার বড় এলাকা। সোমবার দীর্ঘ সময় বন্ধ ছিল ঢাকা সিলেট মহাসড়কের ডেমরা অংশ। এই দুই দিনে হামলার শিকার হয় বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান ও একটি হাসপাতাল। এসব হামলায় তিন তিনটি শিক্ষা প্রতিষ্ঠান লণ্ডভণ্ড হয়ে গেছে। সেখানে এখন শিক্ষা কার্যক্রম চলার উপায়ই নেই। রোববার রাতে তেজগাঁওয়ে পলিটেকনিক ইনস্টিটিউট এবং বাংলাদেশ ইউনিভার্সিটি অব টেক্সটাইলের শিক্ষার্থীরা সংঘর্ষে জড়িয়ে পড়ে। একই সময় এই দুদিন প্রথম আলো কার্যালয়ের সামনে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা হয়েছে। রোববার ঢাকার প্রেস ক্লাব, মোহাম্মদপুর, যাত্রাবাড়ি ও ধানমন্ডি এলাকা অবরুদ্ধ ছিল শ্রমিক অসন্তোষের কারণে। সোমবার শাহবাগে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামের সংগঠনের উদ্যোগের লোক জমায়েতের চেষ্টা হয়েছে। ঋণ দেওয়ার মিথ্যা আশ্বাস দিয়ে তাদের ঢাকায় আনা হচ্ছিল। মঙ্গলবার চট্টগ্রামে ঘটেছে ভয়াবহ ঘটনা। সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী গ্রেপ্তার ও তাকে কারাগারে পাঠানোকে কেন্দ্র করে আদালত প্রাঙ্গণে তার অনুসারীরা যে পরিস্থিতি তৈরি করেন তাতে নৃশংসভাবে খুন হন সহকারী সরকারি কৌঁসুলি সাইফুল ইসলাম। এরপরেই তিনি প্রশ্ন করেছেন যে এগুলো হচ্ছে কেন? এমন একটা দিনও বাদ যাচ্ছে না যেদিন এই ধ্বংসলীলা বা তাণ্ডবলীলা বা রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা দেশের কোথাও না কোথাও ঘটছে না।
এই ভদ্রলোক বলছেন, যারা এই মুহূর্তে সরকারে আছেন এবং যারা হাসিনার বিরোধী ছিলেন, যেমন বিএনপি বা জামাত ইসলাম, এদের বক্তব্য হচ্ছে এটা হচ্ছে নাকি পতিত ফ্যাসিবাদের কারসাজি। এই কথাটা একটু ব্যাখ্যা করা দরকার। পতিত ফ্যাসিবাদ শব্দটা আমাদের শব্দবন্ধ আমাদের কানে একটু বিসদৃশ ঠেকতে পারে, কিন্তু এসেনশিয়ালি তারা যেটা বলার চেষ্টা করছেন সেটা হচ্ছে হাসিনার ফ্যাসিবাদ পতিত, কিন্তু প্রধানত তার বা তার চেলাচামুন্ডার মন্ত্রণায় বলুন বা সাহায্যে বলুন বা ষড়যন্ত্রে বলুন, এই সব ঘটনা ঘটছে। এই কথা বলে ভদ্রলোক প্রশ্ন তুলেছেন যে সত্যি কি সত্যি পতিত ফ্যাসিবাদের উপরে দোষ চাপিয়ে ব্যাপারগুলোকে ব্যাখ্যা করা যায়, বা সরকার তার দায়িত্ব এড়াতে পারেন? তিনি বলছেন যে এই সরকার 3.5 মাসে যে কোনো হিংসাত্মক আন্দোলন সম্পর্কে অত্যন্ত নমনীয় মনোভাব নিয়েছে। সেই নমনীয় মনোভাবের সবচেয়ে বড় প্রতীক যদি কেউ থাকেন তাহলে তিনি মোহাম্মদ ইউনূস। এবং এটা করতে গিয়ে তিনি আসলে জনমানুষে একটা ভালো ভাবমূর্তি তৈরির চেষ্টা করেছিলেন, কিন্তু কার্যত ফল হয়েছে উল্টো। মানুষ মনে করছে এই সরকার সত্যিই দুর্বল। তার উপরে তার উপদেষ্টা হিসেবে এমন কিছু ব্যক্তিকে ক্যাবিনেটে নেওয়া হয়েছে যাদের যোগ্যতা, কর্মদক্ষতা নিয়ে মানুষ ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছে। তার চেয়েও বড় কথা, এই ঘটনাগুলো যে ঘটছে তার থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বাংলাদেশে গোয়েন্দা বাহিনী কার্যত আজ থেকেও নেই। কেননা গোয়েন্দারা আগে থেকে খবর দেবে, খবর পেলে রাষ্ট্র প্রতিকূল পরিস্থিতির মোকাবেলায় ঝাঁপিয়ে পড়বে, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু কোনো ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে গোয়েন্দারা কোনো সক্রিয় ইনপুট সরকারকে দিতে পারছেন না। এ প্রসঙ্গে মিস্টার জাকারিয়া চট্টগ্রামে সেদিনকে চট্টগ্রাম আদালত থেকে বেরোনোর সময় সেখানে যে কাণ্ড কারখানা হয়েছে তার উদাহরণ টেনে বলেছেন যে সেখানে যে এরকম একটা ঘটনা ঘটতে পারে তার আঁচ কি গোয়েন্দাদের কাছে কোনোভাবেই আগে পৌঁছয়নি? আর যদি পৌঁছে না থাকে তাহলে সেটা কার ব্যর্থতা? এত বড় একটা ঘটনা যে ঘটতে পারে সেটা তো ঢাকায় বসে আমরাও বুঝতে পারছিলাম, কিন্তু চোর পালালে এই সরকারের বুদ্ধি বাড়ে। এছাড়া প্রথম আলোর অফিসের সামনে, ডেইলি স্টারের অফিসের সামনে এই উন্মত্ত জনতা দুদিনে প্রচুর ধ্যাষ্টামি করার চেষ্টা করেছে, কিন্তু সৌভাগ্যবশত সফল হয়নি। আমাকে ইতিমধ্যে এই আগুনে ঘৃতাহুতি দিতে শেখ হাসিনা হঠাৎ আজ এতদিন ধরে চুপচাপ থাকার পর হঠাৎ খুব সরব হয়ে উঠেছেন। তিনি চিন্ময়ের গ্রেফতারির বিরোধিতা করেছেন এবং বাংলাদেশে আগুন জ্বালানোর জন্য মৌলবাদী শক্তিকে দায়ী করেছেন। এমনিতেই দেখুন, হাসিনা ভারতবর্ষে আছেন বলে বাংলাদেশে ভারত সম্পর্কে একটা বিরূপ প্রতিক্রিয়া রয়েছে, সেটা খুব অস্বাভাবিক তাও আমি বলছি না। কিন্তু তিনি যদি ভারতবর্ষের মাটি থেকে এইভাবে বর্তমান সরকারের বিরুদ্ধে বিবৃতি দেন, তাহলে সেটা আগুনে আরও ঘৃতাহুতির পর্যায়ে পৌঁছচ্ছে না কি? এই যে পতিত ফ্যাসিবাদের আসলে কলকাঠি নেড়ে অন্তর্বর্তীকালীন তদারকি সরকারকে কাজ করতে দিচ্ছে না, সেটাই ধীরে ধীরে তাহলে বৈধতা পেয়ে যাবে নাকি? আমি জানি না কেন হাসিনা এ কাজ করছেন এবং ভারত সরকারের সম্মতি ব্যতি রেখে তিনি এ কাজ করবেন এটাও মনে করা একটু কঠিন। কিন্তু সে যাই হোক, আমার নিজের বিশ্বাস হাসিনা এইভাবে প্রকাশ্যে এসে মন্তব্য করাটা তার দলেরই যেসব অনুগামী সমর্থক বাংলাদেশে এখনও রয়ে গেছেন তাদেরকে আরও বিপন্নতার মুখে ঠেলে দেওয়া। কেন তিনি জেনে শুনে এ কাজ করছেন সেটা সত্যিই দুর্বোধ্য। এদিকে ইসকন তাদের একজন প্রাক্তন সন্ন্যাসীকে গ্রেফতার করা হয়েছে বলে এখন নিজেদেরকে এই চিন্ময় মহারাজের থেকে বিচ্যুত করার চেষ্টা করছে।
ইসকনের পক্ষ থেকে বাংলাদেশে একটি বিবৃতি দিয়ে বলা হয়েছে যে তিনি ইসকনের মুখপাত্র নন, ফলত তিনি যেসব কাজকর্ম করছেন বা কথাবার্তা বলছেন সেগুলো সম্পূর্ণ তার নিজের দায়িত্বে বলছেন, এর সঙ্গে ইসকনের কোনো সম্পর্ক নেই। কেউ কেউ আবার একথাও বলছে যে এই সন্ন্যাসী নাকি ইসকন থেকে এর আগেই বহিষ্কৃত হয়েছে। দেখুন, এই ডামাডোলের মধ্যে কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা অর্ধসত্য বোঝা খুব কঠিন। কিন্তু ইসকন যে আজকে এইভাবে তাদেরই একজন সন্ন্যাসী থেকে নিজেদের ডিসোসিয়েট করলো, এর থেকেই বোঝা যায় যে তাদের উপরে চাপ কতটা। তবে একটাই ভালো খবর, সেটা হচ্ছে ইসকনকে নিষিদ্ধ করার দাবি নিয়ে ঢাকা হাইকোর্টে যে মামলা হচ্ছিল, আজ তা ডিসমিস করে দিয়েছে ঢাকা আদালত। তারা বলেছে এটা রাষ্ট্রের ব্যাপার, রাষ্ট্র যদি সদর্থক ভূমিকা পালন করে তাহলে পরিস্থিতি আয়ত্তে থাকা সম্ভব, এবং আমরা মনে করি রাষ্ট্র সে কাজ করার চেষ্টা করছে। অতএব কোনো সংগঠনকে নিষিদ্ধ করা বা তাদেরকে চালু রাখার দায়িত্ব আদালতের নয়। এই একটা বিচার বিভাগীয় সিদ্ধান্ত আমার ধারণা আগুনে ঘৃতাহুতি দেওয়ার বদলে কিঞ্চিত বাড়ি সিঞ্চনই করতে পারে। কিন্তু আমাকে যদি জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো এই মুহূর্তে ঢাকার সবচেয়ে বড় নায়ক হিসেবে জনমানুষে কে উঠে এসেছেন? আমি ঠিক জানি না আপনারা কতজন এই ভদ্রলোকের নাম জানেন। যারা বাংলাদেশের রাজনীতির সঙ্গে পরিচিত তারা অনেকেই হয়তো জানেন, আবার অনেকে হয়তো জানেন না। তার কারণ হাসিনা উপর্যুপরি 15 বছর ক্ষমতায় থাকার ফলে তার বিরোধী দলে কে কোথায় আছেন বেগম খালেদা জিয়া ছাড়া আর কারুর নাম তো সেভাবে উচ্চারিত হয়নি। ফলে হয় আমাদের জানা নেই, বা জানা থাকলেও আমরা হয়তো বিস্মৃত হয়েছি। ভদ্রলোকের নাম হচ্ছে মির্জা ফখরুল ইসলাম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর পুরো নাম। তিনি কে? তিনি হচ্ছেন বিএনপির মহাসচিব, মানে সেক্রেটারি জেনারেল। তার মানে পদাধিকারী হিসেবে তার স্থান বিএনপি দলে খালেদা জিয়ার পরেই। গতকালও তিনি ঢাকা প্রেস ক্লাবে বিএনপিরই একজন সদস্য শহীদ হওয়ার স্মরণ সভায় দেশে আবার ফ্যাসিবাদের জন্ম হচ্ছে একথা বলে সকলকে চমকে দিয়েছিলেন। আজকে ঢাকাতে রাষ্ট্র পুনর্গঠনে লেখক শিল্পীদের ভূমিকা শীর্ষক মত বিনিময় সভায় আবার তিনি সেই সাবধানবাণীর পুনরুচ্চারিত করেছেন। তিনি বলেছেন যে এতদিন ধরে যে ত্যাগ, প্রিয় মানুষের চলে যাওয়া, সব কিছু ছাড়িয়ে কেমন যেন একটা ভয়াবহ অবস্থা সৃষ্টি হচ্ছে। অত্যন্ত পরিকল্পিতভাবে পতিত ফ্যাসিবাদ এই অবস্থা তৈরি করছে। যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে তারা কেন বিভাজন তৈরি করছে আমি বুঝতে পারছি না। বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা শুনলে আমার ভয় লাগে, মনে হচ্ছে যেন পুরো আন্দোলনটাকে একেবারে ভ্রান্ত পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। তিনি বাংলাদেশের স্বাধীন হওয়ার পরে ইতিবৃত্ত পর্যালোচনা করে বলেছেন, আমরা এমন একটা দেশে বাস করি যেখানে গত 53 বছরে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করা যায়নি। সব সময় যুদ্ধ, লড়াই, রক্ত ঝরানো হচ্ছে তো হচ্ছেই। এবং তার বক্তব্য অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে আমরা এমন কিছু কাজ করছি যার মধ্যে দিয়ে ফ্যাসিবাদের ফিরে আসার সম্ভাবনা অনেক বেড়ে গিয়েছে। তারপরে তিনি বলেন, যেসব তরুণ তথাকথিত বিপ্লব করে হাসিনাকে দেশান্তরী হতে বাধ্য করেছিলেন তাদের উদ্দেশ্যে ফখরুলের বক্তব্য, আপনারা দায়িত্বে এসেছেন, এ দায়িত্বকে দায়িত্বশীলভাবে পালন করতে হবে, জাতিকে সামনে রেখে পালন করতে হবে। এমন কোনো হঠকারী কাজ করবেন না যাতে ফের আমরা অন্ধকারে চলে যাই। তার বক্তব্য যে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের জন্য যে সংস্কার প্রয়োজন তার সূচনাটুকু করে দিয়েই এদেশে একটা নির্বাচন হওয়া উচিত।
কিন্তু নির্বাচন হলেই যে গণতন্ত্র ফিরবে তার কি গ্যারান্টি আছে? ফখরুলের বক্তব্য, হয়তো ফিরবে না, কিন্তু তার জন্য তো একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতেই হবে। এবং কবি, লেখক, শিল্পী এদের সম্পর্কে ফখরুলের বক্তব্য, হাসিনা সরকারের সময় এদের ভূমিকা সেভাবে দেখা যায়নি। অনেকটা এই আমাদের মমতা দেবীর জমানায় লেখক, শিল্পী, কলাকুশলীদের মতো ভয় ছিল, আতঙ্ক ছিল, যোগ্য মানুষরা কথা বলতে পারেননি, লিখতে পারেননি। এখন লেখকদের দায়িত্ব অনেক বেড়ে গেছে। ওই অনুষ্ঠানেই লেখক এবং অধ্যাপক সালিমুল্লাহ খানও উপস্থিত ছিলেন। তিনি বলেছেন, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গার কর্মকাণ্ডে দেশে একটি অশনি সংকেত দেখা যাচ্ছে। এজন্য কবি, সাহিত্যিক, রাজনীতিক সবাইকে জাতীয় প্রশ্নে এক হতে হবে। কোনোভাবেই স্বৈরাচার প্রত্যাবর্তনের পথকে সুগম করা যাবে না। এজন্য জনগণের মূল্যকে ইচ্ছেকে মূল্য দিতে হবে, কিন্তু সেটা শুধু নির্বাচন নয়। তার মানে এই যে একতরফা তদারকি সরকার এবং তাদের পোষ্য গুন্ডাবাহিনী যেভাবে বাংলাদেশটাকে একটা নৈরাজ্যের দেশে পরিণত করেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ সংহত হচ্ছে বাংলাদেশের ভিতর থেকে। এটা মস্ত বড় ব্যাপার। ইউনূস এমন একজন ব্যক্তি যিনি কি বলেন বোঝা যায় না, আর যা বলেন সেটা তিনি করেন না। যেমন ধরুন, ক্ষমতায় আসার পরের দিন থেকেই তিনি বলছেন, আমি রাজনীতির লোক নই, রাজনীতি করা আমার পেশা নয়, যত দ্রুত সম্ভব এদেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করাই আমার প্রধান লক্ষ্য। তারপর থেকে বলতে শুরু করলেন, সেই গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার আগে তো আমাদের বেশ কিছু সংস্কার কর্ম করতে হবে। এই সংস্কার কর্ম করতে যতটুকু সময় লাগবে সেটুকু আমাদের দিতে হবে। যদি দেশের মানুষ মনে করেন যে না, এত সংস্কারের কোনো প্রয়োজন নেই, তাহলে যখন তারা মনে করবেন তখনই নির্বাচন হবে। এটা একটা কখনো একটা দেশের প্রধান পরিচালকের বক্তব্য হতে পারে?
কেন তিনি একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে এই তথাকথিত সংস্কারের কাজটি সেরে ফেলার কথা বলতে পারছেন না? কেন তিনি এই একটি প্রশ্নে বারে বারে হোঁচট খাচ্ছেন আর গোটা বিষয়টাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন? 3.5 মাস ইতিমধ্যেই অতিবাহিত, আরও কমাস যে তার প্রয়োজন হবে এবং কি কি সংস্কার হবে সেটা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। একটাই ব্যাপার আমরা দেখেছি যে নতুন করে ইলেকশন কমিশন গঠিত হয়েছে। এছাড়া নির্বাচনী সংস্কারের পথে উল্লেখযোগ্য পদক্ষেপ আর কিছু নেওয়া হয়েছে বলে মনে হয় না। আবার এ ব্যাপারেও কোনো সন্দেহ নেই, বাংলাদেশে এখন যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তার সবচেয়ে বড় নিরাময় হলো অচিরে যত তাড়াতাড়ি সম্ভব সেখানে অবাধ নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হওয়া। কেননা তেমন একটা সরকার ক্ষমতায় না বসলে তার বৈধতা তৈরি হয় না। মানুষের আবেগের ফলস্বরূপ ছাত্রদের পিঠের উপর ভর করে একটা রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে ক্ষমতায় বসে পড়া এক জিনিস, আর সেই ক্ষমতাকে সাস্টেইন করা, মানুষের কাছে তাদের শাসনকে বিশ্বাসযোগ্য করে তোলা সম্পূর্ণ আরেকটা জিনিস। সেটা কখনো একদল ভুঁইফোড় জবরদখলকারীর পক্ষে সম্ভব হবে না। Sooner the election comes, better for Bangladesh, better for all of us. নমস্কার।